আন্তর্জাতিক মাদকবিরোধী দিবসে নোয়াখালী ইয়ুথ সোসাইটির ব্যতিক্রমী উদ্যোগ, একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে। সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ুর উপর বৈশ্বিক উষ্ণায়ন এবং তার নেতিবাচক প্রভাবের ফলস্বরূপ বিগত কয়েক বছর যাবৎ তীব্র তাপদাহ স্বাভাবিক জনজীবনকে মারাত্মক হুমকির সম্মুখীন করে তুলেছে। 26শে জুন 2025 আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস এবং 25শে জুন থেকে শুরু হয় বৃক্ষরোপণ অভিযান। তার এই ধারাবাহিকতায় নোয়াখালী ইয়ুথ সোসাইটি NYS এর উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। সকাল 8টায় হরিনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের সহযোগিতায় নোয়াখালী ইয়ুথ সোসাইটি টিম বৃক্ষরোপণ কর্মসূচি সফলভাবে সম্পন্ন করে।
এই এখান থেকে এগুলো লাগবে, এগুলো নিয়ে আসো।
শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে বৃক্ষরোপণে অংশগ্রহণ করে। ভালো কাজের প্রতি তাদের আগ্রহ দেখে শিক্ষকবৃন্দ ভূয়সী প্রশংসা করেন। সবাইকে স্বেচ্ছাসেবীমূলক কার্যক্রমে এগিয়ে আসতে বলেন। এই সময় প্রত্যেক শ্রেণীকক্ষে সরেজমিনে উপস্থিত হয়ে NYS team মাদকাসক্তের কুফল সম্পর্কে শিক্ষার্থীদের অবগত করেন। পাশাপাশি স্বেচ্ছাসেবীমূলক কার্যক্রমে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করেন। NYS টিমের সুমাইয়া আক্তার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, মাদকাসক্ত ব্যক্তিকে আমরা যতই বলি মাদক ছেড়ে দিন, সে কিন্তু ছাড়বে না। কিন্তু তার চলাফেরা, জীবনমান যদি আমরা সম্মিলিত প্রচেষ্টায় পরিবর্তন করার চেষ্টা করি, তাহলে সে নিজ থেকে যাবতীয় মন্দ কাজ থেকে সরে আসবে। সেই জন্য আমাদের সবাইকে স্বেচ্ছাসেবীমূলক কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। অন্যকেও সমাজের এই সকল কার্যক্রম করতে উৎসাহিত করতে হবে।